আমাদের যুদ্ধ শেষ হয়নি, আমাদের গণ অভ্যুত্থানের রাস্তা পরিষ্কার হয়নি। আমাদের অভ্যুত্থান সেই দিন শেষ হবে যেই দিন নতুন করে নতুন কোনো স্বৈরাচার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারবে না। আমাদের অভ্যুত্থান সেই দিন শেষ হবে যেই দিন এই স্বৈরাচার, এই ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিচার হবে, এই খুনি হাসিনার বিচার নিশ্চিত হবে বাংলাদেশের মাটিতে।
দিল্লি আর কখনোই ঢাকা শাসন করতে পারবে না, আমরা সহ্য করব না। আমরা এই সরকারকে আহ্বান জানাই, অবিলম্বে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করবেন এবং তাদের বাংলাদেশে যেন তারা কোনো রাজনীতি না করতে পারে এরকম আপনারা কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। যদি না করেন 24-এর ছাত্র জনতা আবার রাস্তায় নেমে আসবে এবং দিল্লির গোলাম পাঁচাটা গণহত্যাকারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে সমূলে উৎখাত করবে ইনশাআল্লাহ।
আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করুন। সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম থেকে বিরত রেখে তাদেরকে সাংবিধানিকভাবে সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করুন।